Informations, informations, inform.
সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। ডিপির IPEMIS সার্ভারে কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক পরীক্ষার্থীদের তথ্য ডিআর এন্ট্রি। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা সম্পর্কে অবহিতকরণ বিষয়ক পত্র। উক্ত পরীক্ষা সম্পর্কিত কিছু তথ্য নিম্নে উল্লেখ করা হল। নিম্নের চারটি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক. বাংলা, দুই. ইংরেজি, তিন. প্রাথমিক গণিত, চার. বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ নম্বর এবং প্রাথমিক বিজ্ঞান পঞ্চাশ নম্বর, মোট একশত নম্বর। প্রতিটি বিষয়ে পূর্ণমান হবে একশত এবং পরীক্ষার সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। প্রতিটি বিষয়ে পূর্ণমান হবে একশত এবং পরীক্ষার সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য তারিখ একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। গ. বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানসমূহ। এক. সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুই. পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়, তিন. সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য, সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর স্কুল ড্রেস পরিধান করে ডিআর এ ছবি আপলোড করুন। উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের ডিআর এ অন্তর্ভুক্তির সময় স্ব স্ব স্কুলের স্কুল ড্রেস পরিধান করে ছবি আপলোড করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হল। ডিআর ডেসক্রিপটিভ র। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে পঞ্চম শ্রেণীর পরীক্ষার্থীদের একটি বিস্তারিত তথ্য তালিকা বা ফরম যা বিদ্যালয় পর্যায়ে IPEMIS সফটওয়্যারে প্রধান শিক্ষকের আইডিতে এন্ট্রি হবে, ইউপিও যাচাই করবেন এবং ইউপিও অনুমোদন করবেন। নির্ধারিত সময়ে কাজটি সম্পন্ন করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষার শিক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত পদ্ধতি প্রক্রিয়া। শিক্ষার্থী বাছাই করার জন্য পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নে অংশগ্রহণকৃত শিক্ষার্থীর মেধাক্রম হতে করতে হবে। বর্তমানে IPEMIS শিক্ষার্থীর সারাংশ আপডেট করতে পারবেন না, এটা আপাতত বন্ধ আছে।
পঞ্চম শ্রেণীর মোট শিক্ষার্থীর সর্বোচ্চ শতকরা চল্লিশ ডিআর ভুক্ত করতে পারবেন। ছেলে ও মেয়ে শিক্ষার্থীর অনুপাত বিবেচ্য নয়। ছেলে ও মেয়ে আলাদা করে এন্ট্রি সমস্যা নয়, সফটওয়্যার আলাদা করে নিবে। তবে পরিকল্পনা অনুযায়ী এন্ট্রি করলে ভালো হবে। প্রথম প্রান্তিকের প্রাপ্ত গড় নম্বর অর্থাৎ ছয়টি বিষয়ের প্রাপ্ত মোট নম্বরকে ছয় দিয়ে ভাগ দিতে হবে। বিদ্যালয়ের ইউনিফর্ম সম্বলিত শিক্ষার্থীর ছবি আপলোড করতে হবে। ছবি দুই মেগাবাইটের বেশি সফটওয়্যার নিবে না। শিক্ষার্থীর ছবি ও স্বাক্ষর জেপিজি ফরম্যাট দুই মেগাবাইটের বেশি নয়। সফটওয়্যারে গ্রুপ অপশন চালু থাকায় সাইজ সংক্রান্ত জটিলতা নেই। পঞ্চম শ্রেণীর কোন শিক্ষার্থী উপবৃত্তিতেই এন্ট্রি আছে কিন্তু নিজ বিদ্যালয়ে ট্রান্সফার গ্রহণ করতে পারেনি, সেই শিক্ষার্থী নিষ্ক্রিয় অবস্থায় আছে, তাদেরকেও আপনি ডিআর ভুক্ত করতে পারবেন, এক্ষেত্রে কোন সমস্যা নেই। নেড অনুযায়ী পিতা ও মাতার নাম এন্ট্রির পরামর্শ। শিক্ষার্থীর জন্ম নিবন্ধনে ভুল থাকলে অভিভাবককে সংশোধনের পরামর্শ দিন। তথ্য এন্ট্রিতে শিক্ষার্থীর ছবি ও স্বাক্ষর দিতে হবে। এন্ট্রির সময় একটির বেশি স্পেস নয়। ভুল হলে আপডেট অপশন থেকে ডাটা সংশোধন করা যাবে। সাবমিট করা পর ভুল সংশোধন করার প্রয়োজন হলে ইউপি ও ইউপিও হতে ফেরত পূর্বক সংশোধন করা যাবে। সাবমিট করার পূর্বে সকল তথ্যাদি যাচাই করুন। তথ্য এন্ট্রির জন্য প্রস্তুতি। শিক্ষার্থীর ইউনিফর্ম পরা ছবি, শিক্ষার্থীর নিজ স্বাক্ষর, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, অভিভাবকের এনআইডি কার্ড। অনলাইনের ফরম্যাট অনুযায়ী ওয়ার্ড এক্সেল সিট রেজিস্টারে শিক্ষার্থীর ডিটেলস। IPEMIS সফটওয়্যারে সরাসরি তথ্য এন্ট্রি কিভাবে করব? প্রথমে নিচের ঠিকানায় লগ ইন করতে হবে। প্রধান শিক্ষকের মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। ড্যাশবোর্ড হতে বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা হতে বৃত্তি পরীক্ষার্থীর তালিকা ডিআর প্রস্তুতে প্রবেশ করতে হবে। বিদ্যালয়ের তথ্য ও শিক্ষার্থীদের তথ্য যাচাই। দ্রষ্টব্য, বিদ্যালয়ের তথ্য সঠিক না হলে বিদ্যালয়ের তথ্য আপডেট করুন। শিক্ষার্থীর সারাংশ সঠিক না হলে শিক্ষার্থীর সারাংশ আপডেট করুন। পরীক্ষার্থীর তালিকা হতে পরীক্ষার্থী যোগ করুন। এখন আপনি একটি ফর্ম দেখবেন। ফর্মে নাম ইংরেজি, ইংরেজিতে নাম লিখুন।
নাম বাংলা, বাংলায় নাম লিখুন। ছাত্রছাত্রী নির্বাচন করুন। হতে ছাত্র ছাত্রী নির্বাচন করুন। পিতার নাম, মাতার নাম, মাতার নাম লিখুন। জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, গ্রাম, ইউনিয়ন, পৌরসভা, ওয়ার্ড, উপজেলা, জেলা, বিভাগের নাম। ধর্ম নির্বাচন করুন। মাধ্যম বাংলা, ইংরেজি নির্বাচন করুন। নির্বাচন করুন। প্রাপ্ত গড় নম্বর নির্দেশিকা আলোকে। বিশেষ চাহিদা সম্পন্ন কিনা নির্বাচন করুন। উপবৃত্তি সুবিধাভোগী নির্বাচন করুন। ছবি আপলোড করুন। ছবির সাইজ সর্বাধিক অনুমোদিত সাইজ দুই মেগাবাইট। স্বাক্ষরের ছবি আপলোড করুন। সর্বাধিক অনুমোদিত সাইজ দুই মেগাবাইট। উপরোক্ত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে সংরক্ষণ করা হবে। আপনি কি সংরক্ষণ করতে ইচ্ছুক? টিক চিহ্ন দিন, বাতিল করুন অথবা এগিয়ে যান। প্রথমে গুগল ক্রোম ব্রাউজার হতে log in I P E M I S dot D P dot gov type করে প্রধান শিক্ষকের মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করুন। এবার উপর হতে ডিআর প্রস্তুত শুরু হয়েছে তে ক্লিক করে অথবা ড্যাশবোর্ড হতে বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা হতে পরীক্ষার্থীর তালিকা ডিআর প্রস্তুত প্রবেশ করুন। দুইভাবে আপনি তালিকায় প্রবেশ করতে পারবেন, তবে বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা হতে প্রবেশ করতে আমি পরামর্শ দিব, কারণ অন্যান্য অপশনগুলো আপনি এখানে দেখতে পাবেন। পরীক্ষার্থীর তালিকা হতে পরীক্ষার্থী যোগ করুন। এখন আপনি একটি ফর্ম দেখবেন। ফর্মে নাম ইংরেজি, ইংরেজিতে নাম লিখুন। নাম বাংলা, বাংলায় নাম লিখুন। ছাত্রছাত্রী নির্বাচন করুন। হতে ছাত্র ছাত্রী নির্বাচন করুন। পিতার নাম, মাতার নাম, মাতার নাম লিখুন। জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, গ্রাম, ইউনিয়ন, পৌরসভা, ওয়ার্ড, উপজেলা, জেলা, বিভাগের নাম। ধর্ম নির্বাচন করুন। মাধ্যম বাংলা, ইংরেজি নির্বাচন করুন। নির্বাচন করুন। প্রাপ্ত গড় নম্বর নির্দেশিকা আলোকে। বিশেষ চাহিদা সম্পন্ন কিনা নির্বাচন করুন। উপবৃত্তি সুবিধাভোগী নির্বাচন করুন। ছবি আপলোড করুন। ছবির সাইজ সর্বাধিক অনুমোদিত সাইজ দুই মেগাবাইট।
স্বাক্ষরের ছবি আপলোড করুন। সর্বাধিক অনুমোদিত সাইজ দুই মেগাবাইট। তথ্য সঠিক না হলে বাতিল করুন। সব তথ্য সঠিক হলে সাবমিট করুন, ক্লিক করুন। করার পর অভিনন্দন একটি অপশন দেখতে পাবেন। শিক্ষার্থীর তালিকা হতে ম্যানেজ অপশন হতে পরীক্ষার্থী প্রোফাইল এবং পরীক্ষার্থীর প্রোফাইল আপডেট করতে পারবেন। অনুমোদন সাপেক্ষে একটি নতুন পরীক্ষার্থীর তালিকা ডিআর সাবমিট করা হবে। আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? সবকিছু ঠিক থাকলে আপনি সাবমিটে ক্লিক করুন। remove অনলাইনে ছবির Background remove করার জন্য।
Informations.